প্রয়াত নারী নেত্রী পূর্ণিমা সিনহা এবং মনু সাহার তাদের স্মরণে স্মরণ সভার আয়োজন করা হয়। নারী সমিতির পক্ষ থেকে এই স্মরণ সভার আয়োজন করা হয়েছে। প্রসঙ্গ হচ্ছে যে কৈলাসহরের পূর্ণিমা সিনহা একসময় রাজ্য কমিটির সদস্য ছিলেন, আজ তাদের স্মরণ সভার আয়োজন করা হয়েছে। এই বিষয় প্রসঙ্গে কি বলছেন সর্বভারতীয় সহ সভানেত্রী রমা দাস, শুনুন।
প্রথম আসেন তখন পূর্ণিমা সিনহাকে রাজ্য কমিটির সদস্য হিসাবে দেখেছিলাম। পূর্ণিমা সিনহা জনপ্রিয়তা ছিল অসাধারণ। যারা কৈলাসহর মহকুমা থেকে এখানে এসেছেন বা বর্তমানে ভাগ হবার পরে কুমারঘাট, তারা জানবেন যে সকলের মধ্যেই পূর্ণিমা সিনহার গ্রহণযোগ্যতা ছিল। এখন 82 বছর বয়সে তার মৃত্যু হয়। তার সেই আগের চলৎ শক্তি বা ঘুরে কাজ করার ক্ষমতা নাই, বিছানায় শয্যাশায়ী ছিলেন। তারপরেও তার বাড়িতে একটা লাল পতাকা তিনি এনে রেখেছিলেন, মৃত্যুর পরে যেন এই লাল পতাকাটা তার শরীরটাকে ঢেকে দেয়। আপনারা সবাই জানেন যে মণিপুরীদের মধ্যে নিজ হাতে চিরা কুটা, মানে চিরা নিজেরা তৈরি করে, ঢেকিতে নয়, হাতে কুটে চিরা তৈরি করাটা একটা তাদের ঐতিহ্য এবং এটা তারা খুব ভালো করেন। সেই পূর্ণিমা সিনহার এলাকাতে চিরাকুটা সমিতি নামে একটা মণিপুরী মহিলাদের সমিতি ছিল। এটা কেউ রেজিস্টার্ড ফেজিস্টার্ড সংগঠন না, এটা এমনিতেই চিরাকুটা সমিতি, অর্থাৎ গ্রামের সমস্ত পাড়ার মহিলারা মিলে এক জায়গায় বসে গান করতেন, চিরা কুটতেন, হাসি ঠাট্টা গল্পেতে সেখানে কাটাতেন। আরেকটা সমিতি ছিল, সংগঠনগুলোর সঙ্গে যুক্ত ছিলেন কিনা সেটা বড় কথা নয়, তিনি এই সংগঠনগুলোর অভিভাবিকা ছিলেন। তাদের আড্ডার আসরে, চিরাকুটার আসরে অথবা তাঁত বানানোর আসরে পূর্ণিমা সিনহা সেখানে নিয়তই হাজির থাকতেন। তো এভাবে সকল অংশের নারীদের মধ্যে ব্যাপক সংগঠনের প্রচারটাকে নিয়ে যাওয়া লক্ষ্যটা হচ্ছে কি, চিরাকুটা সমিতি বলুন, তাঁত বস্ত্র শিল্প সমিতি বলুন, অথবা যে কোনো ক্ষেত্রে পাড়ার এলাকার প্রতিটা মহিলার মধ্যে যাতে আমাদের সংগঠনের প্রভাবটা বিস্তার ঘটানো যায়, সেই লক্ষ্যে তাদের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক গড়ে তোলার তার উদ্দেশ্য। তা আমরা যখন ছাত্র
আপনারা শুনলেন নারী সমিতির সর্বভারতীয় সহ সভানেত্রী রমা দাসের বক্তব্য। আজকে শুধুমাত্র রমা দাসই নয়, একই সঙ্গে উপস্থিত ছিলেন নারী নেত্রীর কৃষ্ণা রক্ষিত সহ অন্যান্য নেতৃত্বরা। অর্থাৎ আজ একদিকে নারী নেত্রী পূর্ণিমা সিনহা এবং অন্যদিকে মিনু সাহার তাদের যে বিগত দিনে কার্যকলাপ, সেই কার্যকলাপও কিন্তু আজ তুলে ধরেছে তাদের এই স্মরণ সভাতে বাম নারী নেত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।